তাহলে ওই গুরুত্বপূর্ণ জিনিসটা কি, যেটা শুধুমাত্র জানলে যে কেউ ইংরেজিতে কথা বলে দিতে পারে। আমরা কথায় কথা বলি না, আরে এই মেয়েটা পারফেক্ট রে, এই ছেলেটা পারফেক্ট রে, মানে কি কোনো খুঁত নেই, অর্থাৎ বাক্যটা কমপ্লিট হবেই হবে। ব্লাইন্ড ম্যানকে কোনোদিনও জিজ্ঞেস করবে না, যে সত্যিকার ইংরেজিতে কথা বলতে পারে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো যে স্যার কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন, তারা অবশ্যই বলে। টার্গেট রয়েছে গ্রামের গলি গলি পর্যন্ত ইংরেজিতে কথা বলা শেখাবোই শেখাবো, সে তুমি অনলাইনে শেখো আর যেখানে শেখো। লোক আজকে কিন্তু তোমাদের সঙ্গে না একেবারে একটা সিক্রেট থিং শেয়ার করবো আমি, যেটা ইংরেজিতে কথা বলতে গেলে সবসময় লাগবেই লাগবে। মানে তুমি বলতে পারো ইংরেজিতে কথা বলার সবচেয়ে মেন মন্ত্র বা গুরু মন্ত্র হচ্ছে এটা। এটা যে জানবে সে ইংরেজিতে কথা বলা শিখে যাবে। শুধু এই একটা জিনিসের উপরে ডিপেন্ড করে যে কেউ ইংরেজিতে কথা বলতে পারবে, একেবারে সিক্রেট থিং। প্রথমে নিজে জানো, ভালো করে বোঝো ব্যাপারটা আমি কি বলতে চাইছি, তারপরে কিন্তু অন্যকে শোনাবে। আগে পুরো জিনিসটাকে নিজে ক্লিয়ার করো, তারপরে অন্যকে শোনাবে। গেটিং my point না? আমি বলছি আরেকবার, এটা একেবারে সিক্রেট থিং, এটা যে জেনে নেবে সে ইংরেজিতে কথা বলা শিখে গেছে। গেটিং my point না? তাহলে চলো ওই জিনিসটা কি। দেখো ইংরেজিতে কথা বলতে হলে না সবাই তোমাকে বলবে যে ভাই স্টেপ বাই স্টেপ শেখো, মানে একটা সিস্টেমেটিকভাবে এক এক করে শিখে যাও এবং কমপ্লিট করার পরে তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। সেখানে বিভিন্ন জিনিস থাকতে পারে, এই যে daily use word, daily use short sentence, এগুলো আমরাও বলি, লং সেন্টেন্স থাকে, ভার্ব থাকে, সাবজেক্ট থাকে, তারপরে তোমার টেন্স থাকে, মোডাল থাকে, তারপরে তোমার এই যে জিনিসগুলো থাকে না, যে বি ভার্বের ব্যবহার থাকে, আরও হ্যাভ হ্যাজের ব্যবহার থাকে, এই জিনিসগুলো থাকে। আর লাস্টে ইন্টারোগেটিভ, প্রশ্ন কীভাবে করতে হয় এই ধরনের কিছু থাকে, এবং কিছু ইডিয়ম থাকে বা প্রভাব থাকে যেগুলো আমরা সচরাচর ব্যবহার করি। আমার কথা হচ্ছে এই যে এতগুলো জিনিসের কথা বললাম না, এদের মধ্যে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা আমি যদি স্পোকেন ইংলিশ বা ইংরেজিতে কথোপকথনকে 100% ধরি, ইংরেজিতে কথোপকথনকে আমি 100% দিচ্ছি, এদের মধ্যে 95% হচ্ছে সেই একটা জিনিসের উপরে ডিপেন্ড করে, আর 5% হচ্ছে এই টোটাল যতগুলো বললাম এদের উপরে ডিপেন্ড করে। তাহলে ওই গুরুত্বপূর্ণ জিনিসটা কি, যেটা শুধুমাত্র জানলে যে কেউ ইংরেজিতে কথা বলে দিতে পারে। Getting my point or not? এই জিনিসটা হচ্ছে স্যার টেন্স। কী হচ্ছে স্যার? টেন্স। এই যে বাচ্চাবেলা থেকে ছেলেমেয়েদেরকে টেন্সটা শেখানো হয় না, ভুলভালভাবে শেখানো হয়, আমি বলছি একেবারে সিস্টেমেটিকভাবে শিখতে হবে এবং সহজভাবে শিখতে হবে। কীভাবে টেন্সটাকে শেখা যায়? টেন্স শিখতে হলে আমার একটা ভিডিও রয়েছে টেন্সের উপর, ওটা অবশ্যই দেখে নেবে যে কতটা সহজভাবেও টেন্স শেখা যায়। কারণ টেন্সটা শেখার মেন উদ্দেশ্য হচ্ছে আমাকে ইংরেজিতে কথা বলা, ওই পার্টটা যদি আমি ঠিকভাবে শিখতে পারি ইংরেজিতে কথা বলা শিখে যেতে পারবো। এবারে হচ্ছে স্যার আমরা জানি কি টেন্স হচ্ছে তিনটা ভাগে বিভক্ত, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আমরা বলি বর্তমান, অতীত, ভবিষ্যৎ। আমরা যেটা স্পোকেন ইংলিশে শেখাই এখন, আগে, পরে, সেটা যাই হোক। এবারে এদের সবগুলোর কী আছে, চারটা করে ভাগ আছে, ইনডিফিনাইট আছে, কন্টিনিউয়াস আছে, পারফেক্ট আছে, পারফেক্ট কন্টিনিউয়াস আছে, সবগুলোরই চারটা করে ভাগ। তাহলে টোটাল কত হচ্ছে? 12টা ভাগ। তাহলে এই 12টা ভাগ কি আমাকে শিখতে হবে বা তোমাদেরকে কি শিখতে হবে ইংরেজিতে কথা বলার জন্য? এটা হচ্ছে একটা কোশ্চেন। 12টার 12টা ভাগও পড়তে পারবে না, আরও কমিয়ে দিচ্ছি, 12টার 12টা পড়তে হবে না, জাস্ট 6টা থেকে 7টা হাইলি, কী বললাম, 6টা থেকে 7টা, মানে 50% যদি তুমি শিখতে পারো ওই টেন্সের মধ্যে, তাহলে ইংরেজিতে কথা বলে তোমার 95% কমপ্লিট হচ্ছে। আর 5%-এর জন্য তো আলাদা কিছু, আগে তো এই 95% কমপ্লিট করো, তাহলে চলো, এই যে 12টা টেন্সের মধ্যে কোন 6টা একেবারে ইম্পর্টেন্ট, তার আগে তোমরা কিন্তু যখন টেন্সগুলোকে শিখবে না একটা সিস্টেমেটিকভাবে শিখবে। এদের যে চারটা ভাগ, indefinite, continuous, perfect, perfect continuous. Indefinite মানে শিখবে যে স্বাভাবিক বাক্য, ইনডিফিনাইট মানে স্বাভাবিক বাক্য। যেমন আমি যদি একটা কথা বলি যে আমি খাই বা আমি যাই, এরকম কথাটা। কন্টিনিউয়াস মানে ওই কাজটা কিন্তু চলবে, কন্টিনিউয়াস মানে কাজটা চলবে, সেটা এখন চলবে কি আগে চলবে কি পরে চলবে তোমাকে জানতে হবে, তখন প্রেজেন্ট পাস্ট ফিউচার হয়ে যাবে। পারফেক্ট মানে স্যার কাজ শেষ, আমরা কথায় কথায় বলি না আরে এই মেয়েটা পারফেক্ট রে, এই ছেলেটা পারফেক্ট রে, মানে কি কোনো খুঁত নেই, অর্থাৎ বাক্যটা কমপ্লিট হবেই হবে, না স্বাভাবিক না চলবে। সেটা এখন শেষ হলে তুমি প্রেজেন্টে লাগাবে, আগে শেষ হলে পাস্ট পারফেক্ট, পরে ফিউচার, ওটা টেন্সে দেখে নেবে। নেক্সট হচ্ছে sir perfect continuous. Perfect continuous মানে কাজটা বেশি সময় ধরে চলবে, সেটা এখন হলে এখন হবে, আগে হলে আগে, পরে হলে পরে। এই যে চারটা ব্যাপারকে ক্লিয়ার করতে হবে, ইনডেফিনাইট স্বাভাবিক বাক্য, কন্টিনিউয়াস ওই কাজটা চলবে, পারফেক্ট পারফেক্ট শেষ হয়ে যাবে, পারফেক্ট কন্টিনিউয়াস কাজটি বেশি সময় ধরে চলবে। আমি যদি একটা এক্সাম্পল দিয়ে করি যে আমি খেলি, আমি খেলি, আমি খেলি বা তুমি খেলো, তাহলে তুমি খেলো, এখানে আমি কি বলছি তুমি খেলছো, তোমার খেলা শেষ হয়ে গেছে, তুমি 1 ঘন্টা ধরে খেলছো, এই জিনিসটাকে খেয়াল করতে হবে যে তোমাকে বাক্যগুলো চিনতে হবে। তুমি খেলো মানে স্বাভাবিক বাক্য, এখন খেলো প্রেজেন্ট ইনডিফিনাইট, তুমি খেলিতেছো, খেলিতেছো, কাজ চলিতেছে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস কাজ চলছে। আমি যদি বললাম তুমি তো খেললে বা তোমার খেলা শেষ হয়েছে, তুমি খেললে, তোমার খেলা শেষ হয়েছে, প্রেজেন্ট পারফেক্টে চলে যাবে। আমি যদি তুমি 1 ঘন্টা ধরে খেলছো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে চলে যাবে। গেটিং my point না? এইভাবে পাস্টে লাগাতে হবে, ফিউচার, সেটা তুমি টেন্সের ভিডিও থেকে শিখে নেবে। এবারে আমাদের কথা হচ্ছে স্যার এই 12টা টেন্সের মধ্যে কোন 6টি থেকে 7টি টেন্স জানলে যে কেউ ইংরেজিতে কথা বলতে পারবে। গেটিং my point not? এই 6টির মধ্যে প্রথম হচ্ছে স্যার প্রেজেন্ট ইনডিফিনাইট। আচ্ছা আমরা টেন্স কীভাবে শিখি বলো তো? Present indefinite, present continuous, present perfect, present perfect continuous, এইভাবে কোনোদিনও ভুলেও শিখবে না, নিচে নিচে শিখবে। প্রেজেন্ট ইনডিফিনাইট আমাদের যে 6টি বা 7টি লাগবে সেগুলো বলছে। একে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট, কী বলে দিলাম? প্রেজেন্ট ইনডিফিনাইট, এখন স্বাভাবিক বাক্য। 2 নম্বরে বলে দিলাম পাস্ট ইনডিফিনাইট, কী বলবে 2 নম্বরে? Past indefinite. 3 নম্বরে হচ্ছে স্যার ফিউচার ইনডিফিনাইট, কোন ইনডিফিনাইট? Future indefinite. তাহলে present indefinite, past indefinite, future indefinite, তিনটা হয়ে গেল। নেক্সট হচ্ছে sir present continuous, past continuous. Future continuous এত লাগে না, আমি বলছি একবারে 6টা থেকে 7টা গুরুত্বপূর্ণগুলো বলবো, যেগুলো 95% কাভার করবে তোমার। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস কটা হলো? তিনটে, দুটো, পাঁচটা। এবার চলো প্রেজেন্ট পারফেক্ট, কিসে লাগে? Present perfect. এই 6টা টেন্স হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টেন্স ইংরেজিতে কথা বলার। যারা ইংরেজিতে কথা বলে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবে বা তাদের কথাগুলো শুনবে যে ওরা কোথা থেকে ব্যবহার করছে। স্যার তো বলে দিল যে 95% টেন্স থেকে ইউজ করে, তো সেখানে গিয়ে দেখবে যতগুলো বাক্য বলছে। তাহলে present indefinite, past indefinite, future indefinite, present continuous, past continuous, আর একটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। এই 6টি টেন্সের উপরে ডিপেন্ড করে ইংরেজিতে কথা বলা যায় 90 থেকে 95%। গেটিং my point না? তাহলে এখান থেকে আমি শিখবো কী করে? আমি তো জেনে নিলাম এই 6টা। এখানে প্রথম কাজ হচ্ছে তোমার স্ট্রাকচারগুলোকে শিখতে হবে। এই 6টি টেন্সের কী কী স্ট্রাকচার আছে, কার সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কার সাবজেক্ট V2 object, এরকমভাবে শিখে নিতে হবে। এটা হচ্ছে টেন্সের একটা ভিডিও রয়েছে, ওখান থেকে অবশ্যই দেখবে, আমি বলে দিলাম। ইংরেজিতে কথা বলতে গেলে এটা শিখতেই হবে, মানে এটা ছাড়া জীবনে কেউ ইংরেজিতে কথা বলতে পারবে না। আমি তোমাকে লিখে দেবো 100-এর 100% গ্যারেন্টি দিয়ে।
আর এটা যে শিখে যাবে তাকে আমি দায়িত্ব দিয়ে বলতে পারি যে সে ইংরেজিতে কথা বলা শিখে গেছে। Getting my point? এদের আবার অ্যাফার্মেটিভ ফর্ম আছে, নেগেটিভ আছে, ইন্টারোগেটিভ আছে, ইন্টারোগেটিভের নেগেটিভ আছে, মানে চারটা করে ফর্মাট আছে, ওইগুলো টেন্সে গিয়ে তোমরা দেখবে। তো এই হচ্ছে টোটাল ছটা জিনিস, যারা ভালো করে শিখবে, ভালো করে স্ট্রাকচার মনে রাখবে, তারা ইংরেজিতে কথা বলা শিখতে পারবে। যদি তোমার এত সময় নেই, এত কিছু সিলেবাস, এত কিছু স্টেপ বাই স্টেপ শেখার সময় নেই, তাহলে এই ছটি টেন্সকে ভালো করে শিখে নাও। Getting my point? অবশ্যই ইংরেজিতে কথা বলা শিখতে পারবে। তো এই ছিল ইংরেজিতে কথা বলার একেবারে সিক্রেট থিং, যেটা আমি বললাম, এটা আর কেউ বলবে না, এটা তুমি জিজ্ঞেস করবে যাদেরকে, যারা জানে সঠিকভাবে। আমি আবারও বলছি যে ব্লাইন্ড ম্যানকে কোনোদিনও জিজ্ঞেস করবে না, যে সত্যিকার ইংরেজিতে কথা বলতে পারে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করো যে স্যার কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন না, তারা অবশ্যই বলবে ভাই টেন্সটা কিন্তু needed. Getting my point or not? এছাড়া কোনো জায়গায় কোনো রকমভাবে সমস্যা অনুভব করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Getting my point or not? অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা কী করে হলো, ওটা কী করে হলো, বা এটা কী হবে, বা এই ধরনের ভিডিওটা স্যার দরকার রয়েছে। আমি অবশ্যই রয়েছি তোমাদের সাথে, অবশ্যই হেল্প করবো। আমার টার্গেট রয়েছে গ্রামের গলি গলি পর্যন্ত ইংরেজিতে কথা বলা শেখাবোই শেখাবো। সে তুমি অনলাইনে শেখো আর যেখানে শেখো, যেখানে যে সমস্যা অনুভব করবে অবশ্যই জানো। Getting my point or not? And hope see you soon in the next video.